বাংলাদেশ নেপালের বিপক্ষে সবশেষ যে ম্যাচটা জিতেছিল এই ঢাকার জাতীয় স্টেডিয়ামে, সেটা ছিল ঠিক পাঁচ বছর আগে তেরো নভেম্বর। অবাক হলেও সত্য, পাঁচ বছর পর তেরো নভেম্বর আবারও মুখোমুখি হচ্ছে নেপালের বিপক্ষে। নিশ্চয়ই এই ম্যাচটা দিয়ে আবারও জয়ের বৃত্তে ফেলবে হামজা তপুরা।
আমরা আন্ডার এস্টিমেট করি না, আমরা জানি নেপাল স্ট্রং টিম আর difficult team. Match is not ninety minutes, এখন তো ম্যাচ হচ্ছে নাইনটি ফাইভ, নাইনটি এইট।
ম্যাচের আগে চোদ্দ দিনের ক্যাম্পে নিজেদের ঝালিয়ে নিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। শেষ সেশনে সমিত সোম যোগ দেয়ায় প্রথমবারের মতো পুরো স্কোয়াডকে একত্রে পেলেন হেড কোচ হাভিয়ের কাবরেরা। তবে ইনজুরিতে স্ট্রাইকার শেখ মোরসালিনের খেলা নিয়ে রয়েছে শঙ্কা। প্রীতি ম্যাচ, তাই সবাইকেই বাজিয়ে দেখতে পারেন coach.
Everyone is fit except just we have a slight uh, issue, discomfort, muscle discomfort on, on Mursalin, but uh, uh, we will make the final decision tomorrow.
Bangladesh Nepal এ পর্যন্ত পঁচিশ বার একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে বাংলাদেশ জয় পেয়েছে তেরো বার, পক্ষান্তরে নেপাল জয় পেয়েছে আট বার। ড্র হয়েছে চারটি ম্যাচ। সবশেষ পাঁচ ম্যাচের একটা ম্যাচেও জয় পায়নি বাংলাদেশ। সবশেষ জয়টা এই মাঠেই দু হাজার বিশ সালে। নেপাল দল বাংলাদেশে নেমে মাত্র একটা সেশন অনুশীলনের সুযোগ পেয়েছে। বাংলাদেশের ঘরোয়া লিগে খেলেন দলটির আট ফুটবলার।
Uh, even including me, I was,
আমাদের বাংলাদেশের পরিবেশে খেলার অভ্যাস আছে। হামজা সেপ্টেম্বরে নেপালে আসেনি, এবার সেই আক্ষেপ ঘোচাতে চাই জয় দিয়েই।
but unfortunately he was.
Bharat ম্যাচের আগে প্রিটেস্ট এই নেপাল ম্যাচ তবে চোখ রাঙাচ্ছে শেষ মিনিটে গোল হজম করে ম্যাচ হারার সাম্প্রতিক record. Mehedi Naim, Jamuna sports, Dhaka.